হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন একটি জঙ্গল। এটি হচ্ছে ছোট ভাতগাঁ একটি পারিবারিক কবরস্থান। সেই কবরস্থানের জঙ্গলগুলো আজকে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে পরিষ্কার করার জন্য আসছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন আমরা এই কবরস্থানটি কিভাবে পরিষ্কার করি এবং পরিষ্কারের পরে কেমন দেখায়। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেটি দেখাবো। আপনারা দেখতেছেন যে কবরস্থানটির জঙ্গল অলরেডি সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে কাজ শুরু হয়ে গেছে। আমরা আজকে এই কবরস্থানের জঙ্গলটি দেখা দেখা যাচ্ছে যে আপনারা কিভাবে জঙ্গলগুলো কাটতেছে। আসলে এখানকার জঙ্গল অনেক গাছের মতো মোটা, আপনারা এই যে দেখতেছেন কিভাবে কাটতেছে। আসলে কবরস্থানে জঙ্গল থাকলে অনেক অসুন্দর দেখায়, তাই আমরা তেরো মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজটি করে দিচ্ছি। এই কাজটি কবরস্থানটি হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা, পাঁচ নং সুন্দরপুর ইউনিয়ন, ছয় নং ওয়ার্ড, ছোট ভাতগাঁও। এটি হচ্ছে আব্দুল লতিফ, মরহুম আব্দুল লতিফের পারিবারিক কবরস্থান। সেটি আজকে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজটি করে দিচ্ছি। আসলে আমরা প্রতিনিয়তই এই সমাজসেবামূলক কাজ করে থাকি। আপনারা দেখতেছেন যে কবরস্থানের জঙ্গলগুলো কিভাবে কাটা হচ্ছে এবং কিভাবে বের করা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন। আপনি আপনাদের কাছে একটি কথাই বলবো, আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দেবেন। সেই সাথে আপনাদের যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকেও বলবেন যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনাদের উৎসাহ উদ্দীপনা এবং ভালোবাসা নিয়ে আমাদের পথ চলা। তাই আপনারা অনুরোধ আহ্বান করব, আপনারা এই কাজটি একটু করবেন। আপনারা দেখতেছেন যে জঙ্গলের গাছগুলো কিভাবে কাটা হচ্ছে। আসলে এগুলো জঙ্গল গাছে পরিণত হয়ে গেছে এমন মোটা মোটা, তাই আমরা এই জঙ্গলটি সেইভাবেই কাটা হচ্ছে। আপনারা দেখতেছেন যে কিভাবে কাটা হচ্ছে। এটি কবরস্থানের মাঝে এক এই জঙ্গলে গাছগুলো হয়েছে, সেই গাছগুলো কাটা হচ্ছে। আপনারা ভিডিওটির মাধ্যমে দেখতেছেন। আসলে আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করি। আপনারা দেখতেছেন যে জঙ্গল কাটার পরে কিভাবে টেনে বের করা হচ্ছে। এখানে জঙ্গলের পাশাপাশি অনেক লতা পাতার গাছও হয়েছে, সেই জঙ্গলগুলোকে লতা পাতার গাছে ঘিরে রাখছে, এই জন্য টেনে বের করতে অনেক কষ্টই হচ্ছে। তারপর আমরা কাজটি করব। আপনারা দেখতেছেন কাজটি অনেক এগিয়ে, এবং এখানে দেখতেছেন যে আমাদের দেলোয়ার চাচা, মফিজ চাচা গাছটি কিভাবে কাট কাটলো। আসলে এগুলা জঙ্গল বললে ভুলেই হবে, আসলে একবার গাছের মতো। এই যে আপনাদের আপনারা দেখতেছেন যে আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের এক ভাই গাছটি কাটার পরে টেনে বের করতেছে। আসলে জঙ্গলগুলো এমন লতা পাতা দিয়ে, এই যে আপনারা দেখতেছেন যে কবরস্থানের কাজ অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আপনারা হয়তো জানবেন যে হয়তো কিছুক্ষণের মধ্যে কাজটি শেষ হয়ে যাবে, কারণ ভিডিওটি অনেক শর্টভাবে করা। আপনারা আবারও বলি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন পুরো ভিডিওটি দেখবেন এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক একটি সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দেবেন। আপনারা দেখতেছেন আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের আরিফুল ইসলাম আরিফ সেই গাছটিকে কিভাবে কাটতেছে। আসলে গা যেগুলো জঙ্গল বললে ভুল হবে, আসলে গাছের মতো পরিণত হয়ে গেছে সেই জঙ্গলের গাছগুলো। আপনারা দেখলেন যে কিভাবে কাটতেছে। এবং আমাদের মফিজ চাচা আছে, তারপরে সাইফুল চাচা আছে, আসলে সকল সদস্য আছে, ফজলু আছে। আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের এগারো জন সদস্য। আমরা যে কোনো কাজ এগারো জনই করে থাকি, কারণ আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের এগারো জনের বাহিরে আর কোনো লোক নেওয়া হয় না, কারণ আমরা এগারো জন মিলে এই ফাউন্ডেশনটা প্রতিষ্ঠিত তৈরি করছি মানুষের জনসেবা বা জনকল্যাণে কাজ করার জন্য। আপনারা দেখছেন আমাদের সমাজসেবার একটু আপনারা আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখলেন যে আসলে গাছগুলো বা জঙ্গলটা কিভাবে পরিষ্কার করা হলো। কাজ প্রায় শেষের দিকে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে কাজটি শেষ হবে। তাই আমি আবারও বলবো যে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন, যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দেবেন। এবং সেই সাথে বলবো, যদি আপনাদের এলাকায় এরকম সমাজসেবামূলক কাজ থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিওটির মাধ্যমে কমেন্টের এই ভিডিওর ভিডিওটির কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, যাতে আমরা সেখানে গিয়ে সেই কাজটি করে দিতে পারি। আমরা এই চেষ্টাই করব ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমরা আরও বলতে চাই যে আপনাদের এলাকায় যদি এরকম কাজ থাকে তাহলে আমাদের জানাবেন, আমরা গিয়ে সেখানে গিয়ে কাজটি করে দিব। এখন আমরা এক ভাইয়ের একটি সাক্ষাৎকার শুনবো, আসলে কাজটি করার পরে তার কি অনুভূতি।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আসলে আমরা আজকে এই কবরস্থানটি সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে করে দিলাম। আসলে এই কবরস্থানটি পরিষ্কার করার পরিষ্কার করার জন্যে মানে করার পরে এখন আপনার কেমন লাগতেছে যে আসলে কাজটি?
না, খুব মোটামুটি ভালো আল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ এটা মানুষের সেবার ক্ষেত্রে এবং মানুষের এটা একাল এবং পরকাল ভালোর জন্য এটা করা।
জি,
হুম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমরা একটি ভাইয়ের সাক্ষাৎকারের পর আবার ফিরে আসলাম। আপনারা দেখতেছেন কবরস্থানের যে কবরগুলো ভেঙে গর্ত হয়ে আছে। আসলে কবরস্থানটি এখন জঙ্গল পরিষ্কার করার পর দেখতেছেন যে অনেক সুন্দর দেখাচ্ছে। তাই কবরস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো। আপনারা এই যে দেখতেছেন কত সুন্দর দেখাচ্ছে কবরস্থানটি। তাই ভিডিওটি শেষ করার আগে আমি আবার বলবো, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ দেবেন।